Bong Binodon এর তরফ থেকে আজকে আপনার জন্য নিবেদন ছোট গল্প অভিশপ্ত আত্মা, লেখক দৃষ্টিহীন। গল্পটি মূলত ভৌতিক না হলেও এটি অলৌকিক গল্প বা গোয়েন্দা গল্প বলা চলে। আজ গল্প শুরু করার আগে আপনাকে লেখক দৃষ্টিহীন সম্বন্ধে একটু পরিচিত করিয়ে রাখি। লেখক দৃষ্টিহীনের আসল নাম মধুসূদন দেব মজুমদার। ওনার জন্ম হয়েছিল চব্বিশে জানুয়ারি উনিশশো একুশ খ্রিস্টাব্দে এবং উনি পরলোক গমন করেন উনত্রিশে সেপ্টেম্বর উনিশশো একাশি খ্রিস্টাব্দে। ওনার পিতা দেব সাহিত্য কুটিরের প্রতিষ্ঠাতা, শুকতারা পত্রিকার সম্পাদক। উনি সাত বছর বয়সে নিজের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। প্রেসিডেন্সি কলেজ থেকে বিএ পাশ করেন। একটানা চৌত্রিশ বছর শুকতারা পত্রিকায় ছোটদের জন্য লিখেছেন। নবকল্লোল পত্রিকায় সহযোগী সম্পাদক ছিলেন। এই পত্রিকায় স্ত্রী দর্শক ছদ্মনামে রঙ্গমঞ্চ বিভাগে নাট্য সমালোচনা লিখতেন। ওনার রচিত উপন্যাস যুগের হাওয়া, যবনিকার অন্তরালে, যেও না চলে, মিষ্টি ছোঁয়া, যৌবনের বালুচরে, নকল রাজা, শ্রীমতী, ঝুলন প্রভৃতি। তার নাট্যমঞ্চ সম্পর্কে গ্রন্থ মঞ্চ, দৃষ্টিহীন ছদ্মনামে উনি অনেক উপন্যাস লিখেছেন। পঙ্কজ কুমার মল্লিকের কাছে উনি রবীন্দ্রসঙ্গীত শিখেছেন। সোনার বাংলা এবং অমর বীর কাহিনী প্রভৃতি রচনায় তার ইতিহাস চেতনার স্বাক্ষর মেলে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের গল্পে। অভিশপ্ত আত্মা, লেখক দৃষ্টিহীন। চোখ চাইতেই আমার বেয়ারা একজনকার নাম লেখা কাগজ এনে দিল। নাম দেখলাম অনিমেষ রায়। একটু ব্যস্ত হয়ে উঠলাম। ব্যস্ত হয়ে উঠলাম এই কারণে যে অনিমেষ আমার মাসতুতো ভাই। আজ পনেরো বছর ধরে তার সঙ্গে আমার কোনো দেখা হয়নি। শুনেছিলাম যুদ্ধের সময় সে বড় চাকরি নিয়ে বোম্বেতে চলে গিয়েছিল। সেই চলে যাবার পরেই আমার সঙ্গে তার শেষ দেখা। তারপর কাজের চাপে আমিও তাকে আর মনে রাখতে পারিনি। আর মাসিমা বেঁচে থাকতে পত্রালাপ করতেন নিয়মিতভাবে। বিশেষ করে বিজয়ার পর আমাকে তার আশীর্বাদী চিঠি পাঠানো চাই, তাই আমাকেও পত্র দিতে হতো নিয়ম করে। কিন্তু তার মৃত্যুর পর যে যার নিজের কাজে ব্যস্ত থাকায় আত্মীয়তার সূত্র প্রায় ছিঁড়ে গিয়েছিল। আজকে ভোরবেলায় অনিমেষ আমার বাড়িতে আসায় সত্যি আনন্দিত হয়েছিলাম। তাড়াতাড়ি বেয়ারাকে বললাম, শীঘ্রই বাবুকে এইখানে ডেকে নিয়ে আয়। অনিমেষ এসে ঢুকলো আমার ঘরে। তাকে দেখে বেয়ারাকে চা আনতে বললাম। শুরু হলো পরস্পরের মধ্যে কুশল বিনিময়। অনিমেষকে বড় শুকনো দেখাচ্ছিল। মাঝে মাঝে কথা বলতে বলতে সে যেন অন্যমনস্ক হয়ে পড়ছিল। তাই কিছুক্ষণ কথা বলার পর জিজ্ঞেস করলুম, কি হয়েছে বলতো অনিমেষ, আজকে এমনটি দেখছি কেন? অনিমেষ তখন বললে, দেখো ভাই, বড় বিপদে পড়েই তোমার সাহায্য চাইছি। তুমি বড় পুলিশ অফিসার, এ ব্যাপারে তুমি আমায় কিছু সাহায্য করতে পারো কিনা দেখো। বলতে বলতে ওর চোখটা ছলছল করে উঠল। ওর কথা শুনে কেমন যেন মায়া হলো। ওকে বললাম, তুমি এত ব্যস্ত হচ্ছ কেন, কি হয়েছে বলো?
অনিমেষ বলে, ইদানিং শরীরটা ভালো যাচ্ছিল না, তাই চাকরিতে অবসর নেবার দু বছর আগেই ইচ্ছে করে অবসর নিলাম। ইচ্ছে ছিল গ্রামের বাড়িতে গিয়ে বসবাস শুরু করব। আমি একটু চমকে বলি, কোথায়? তোমাদের গ্রামে? সেই সুন্দরবন অঞ্চলের ভুবনপুর গ্রামে? একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে অনিমেষ বলল, হ্যাঁ। আমি বলি, সে তো বাঘ কুমিরের জায়গা। তোমাদের নদীতে সমুদ্রের সঙ্গে যোগ থাকায় প্রায়ই কুমির আসতো তখন। মাসিমার কাছে কত গল্প শুনতাম কুমিরের। ছেলেবেলায় মাসিমা মেসোমশাইয়ের সঙ্গে তোমাদের গ্রামেও গেছি। মেসোমশাইয়ের অনেকগুলো বন্দুক ছিল, তিনি ভালো শিকারিও ছিলেন। অনিমেষ বলল, হ্যাঁ, বাবা অবশ্য গ্রামে বিশেষ থাকেননি, যেতেন দু একদিনের জন্য দুর্গাপূজা বা কালীপূজা উপলক্ষে, তারপরে আবার বাইরেই জীবন কেটেছে তাঁর। আমাদের বিরাট বাড়িটা চাবি দিয়াই পড়ে থাকতো। জমি জমা চাষবাস দেখতেন আমার ভাই নির্মল। কাজেই অবসর নেওয়ার পর ভাবলাম কলকাতার বদ্ধ জায়গায় আর থাকবো না। দেশের বাড়িটা অব্যবহারে নষ্ট হতে চলেছে, তাই সংস্কার করে ওখানেই বসবাস করব। আমার ছেলে অলোকেশ তো কলকাতার হোস্টেলেই থাকে, আর ছোট ছেলে অশোক এখন স্কুলে পড়ে, তাকে সেখানে ভর্তি করলেই চলবে। মনে মনে এইসব ভেবেই সেখানে গিয়েছিলাম। এতদূর বলে সে চুপ করলো। আমি বলি, তারপর? হঠাৎ অনিমেষ আমায় প্রশ্ন করলো, তুমি ভূত বিশ্বাস করো? আমি বলি, না, কিন্তু তার সঙ্গে বর্তমান পরিস্থিতির সম্বন্ধ কি? অনিমেষ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, এইবারে আসল কথাই তোমায় বলবো। দেশে গিয়ে শুনলাম ভুবনপুরে নাকি ভূতের উৎপাত। কারণ জিজ্ঞেস করতে জানলাম আমাদের এই রায়বংশের ঠাকুরদাদার এক ভাই বাঘ মনে করে কোনো এক মানুষকে গুলি করেছিলেন। সেই অশরীরী আত্মা তাকে নাকি অব্যাহতি দেয়নি। তার মৃত্যুর কিছুদিন পর থেকেই আমাদের বাড়ির ছাদের ওপর তার পায়ের শব্দ শোনা যেত। আমার সম্পর্কের এক ঠাকুরদাদা সেই শব্দ শুনলেই কেমন যেন পাগলের মতো হয়ে উঠতেন। তারপর সেই পায়ের ধ্বনি স্বপ্নে জাগরণে তাকে আচ্ছন্ন করে তুলল। অবশেষে একদিন তিনি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলেন। সবচেয়ে আশ্চর্য এই যে, দড়ি খুলে তার মৃতদেহটা নামাবার পর অশরীরী আত্মার হাতের দশটা আঙুলের ছাপ দড়ির দাগের সঙ্গে তার গলায় ফুটে উঠল। আমি শুনে বললাম, যা, আজকের দিনে বিজ্ঞানের যুগে কেউ একথা বিশ্বাস করবে? অনিমেষ বললে, আমিও করিনি। গ্রামে বসবাস শুরু করলাম। কিছুদিন পরে ছাদের ওপর কার পায়ের শব্দ শুনতে পেলাম। আমার দোতলার ঘরের পাশে যে মাঠটা আছে সেখান থেকে প্রায়ই ভেসে আসতো দুজনকার ঝটপটি ফিসফিস শব্দ, কারা যেন কথা বলছে। আবার মাঝে মাঝে ভেসে আসতো অট্টহাসি, আবার কান্নার শব্দ। গ্রামের লোক বলতো ওই কান্নার শব্দ হলো আমার সম্পর্কে ঠাকুরদাদা শ্রীধর রায়ের, আর হাসিটা হলো যাকে তিনি গুলি করে মেরেছিলেন সেই পরাণ মণ্ডলের। পরাণ মণ্ডলের অভিশপ্ত আত্মা আজও নাকি শ্রীধর রায়ের ওপর প্রতিশোধ নিচ্ছে। বেশ চিন্তিত হয়ে উঠলাম। এমন সময় আমার ছেলে অলোকেশ কলকাতা থেকে ভুবনপুরে গেল। আমার সব কথা শুনে সে তো হেসে উড়িয়ে দিল। সে বলল, আমি বন্দুক নিয়ে একবার ভূতের পেছন তাড়া করবো, তারপর দেখবো ভূত কীরকম।
একদিন বর্ষার রাত্রে ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, শুরু হলো সেই পায়ের শব্দ। অলোকেশ বন্দুক নিয়ে ছাদে গেল, কিন্তু কিছুই দেখতে পেল না। নিয়ম মতো মাঠে সেই ঝটপটি আর ফিফির শব্দ শোনা গেল, আবার সেই হাসি ও কান্নার আওয়াজ। অলোকেশ বন্দুক নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। তাকে বারণ করলাম, সে শুনল না। তারপর আর কোনো খবর পাইনি। পরের দিন সমস্ত গ্রামটা খোঁজাখুঁজি করলাম, ভিজে মাঠে পায়ের দাগ ধরে নদীর ধার অব্দি গেলাম, তারপর আর পায়ের দাগও পেলাম না। লোকে বলল অন্ধকার রাত্রি, হয়তো তাকে কুমিরে ধরেছে, তাই তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। আমি বলি, তারপর? অনিমেষ বলল, খবর পেলাম প্রায় বারো দিন পরে নদীতে ভেসে এসেছিল অলোকেশের সে মৃতদেহটা। তাকে তখন চেনাও যাচ্ছিল না, কেবল তার শার্টের কাপড়টা দেখে তাকে আমি চিনতে পারি। কিন্তু সবচেয়ে আশ্চর্য লাগলো, মৃতদেহের গলায় ফুটে উঠছে দশটা আঙুলের ছাপ। লোকে বলল, অভিশপ্ত পরাণমণ্ডলের আত্মা আজও রায়বংশকে অব্যাহতি দিচ্ছে না, এটা তারই কাজ। আমার পুলিশি মন এ কাহিনী বিশ্বাস করতে পারল না। তো মুখে কিছু বললুম না, কেবল প্রশ্ন করলাম, তুমি যে চলে এলে, তোমার ছোট ছেলে অশোক তো ওখানে রয়েছে, তার কোনো বিপদ হতে পারে তো? অনিমেষ বলে, দেখো ভাই, তোমাকে একটা কথা বলতে ভুলে গেছিলাম। এই ভৌতিক কাণ্ডগুলো ঘটে এগুলো সব কৃষ্ণপক্ষে, তাও আবার একাদশী পার হয়ে গেলে। এখন তো শুক্লপক্ষ, তাই বিপদের আশঙ্কা নেই, তাই আমি নিশ্চিন্ত হতে পারিনি। অশোককে আমার সঙ্গে নিয়ে এসেছি। অশোকের বিপদ যদি কিছু ঘটে তাহলে আমি আর বাঁচব না। অনিমেষের চোখে জল। ওকে দেখে আমার কেমন যেন মায়া হলো। আমি বলি, দুঃখ করো না অনিমেষ, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি কোনো বিপদের জালে জড়িয়ে পড়েছ। অনিমেষ কাতর কণ্ঠে বলল, পারো ভাই আমাকে রক্ষা করতে, তুমিও তো পুলিশ অফিসার। আমি ভেবে বলি, আমি আপ্রাণ চেষ্টা করবো অনিমেষ, তবে তোমাকেও একটা কাজ করতে হবে। অনিমেষ বলে, বলো। আমি বলি, আমি তোমার ওখানে যাব কৃষ্ণপক্ষের একাদশীর সময়, সেখানে আমি যে পুলিশ অফিসার কারো কেউ জানাবে না, এইটুকু আমার পরিচয়তে বলো। আমি কলকাতার কোনো কলেজে অধ্যাপনা করতাম, সম্প্রতি তোমার পুত্রের বিয়োগের খবর পেয়ে তোমার কাছে এসেছি। দু চার দিন থাকবো, তারপরেই চলে যাব। তোমার বন্ধু বলেই পরিচয় দিও। অনিমেষ বলল, আচ্ছা। আরও দু একটা কথা বললাম তাকে। তারপর বিদায় নিয়ে চলে যাবার সময় আমাকে বলে গেল অনিমেষ,
যে করে পারো ভাই, আমার পুত্রের হত্যাকারীকে ধরে দাও। পুত্রের পিতা আমিও।
তাই পিতার মর্মান্তিক ব্যথা আমি বুঝলাম, কিন্তু তাড়াতাড়ি করবার কিছু আমার নেই। তাড়াতাড়ি করতে গেলেই প্রকৃত খুনি সাবধান হয়ে যাবে, তখন তাকে ধরা অত্যন্ত শক্ত হয়ে যাবে। ভুবনপুর গ্রামে আমি আরও পনেরো দিন বাদে গেলাম। গ্রামটি ছোট, একদিকে নদী, এই নদীর ধার ধরেই আবার শুরু হয়েছে জলা জঙ্গল, মজা পুকুর আর ধানের ক্ষেত। আগেই বলেছি এটা সুন্দরবন এলাকা। আগে নাকি বাঘ শিকার খুঁজতে রোজই আসতো।
মানুষের বসতির জন্য আজকাল আর তাকে দেখা যায় না। যুদ্ধের আগে বাংলাদেশের চেহারা যেমন ছিল, ভুবনপুর এসে দেখলাম তার বিশেষ পরিবর্তন হয়নি। ইলেকট্রিক আলো, পাকা সড়ক এদিকটা এখনো হয়ে ওঠেনি। তবে সরকারি পরিকল্পনা আছে দশ মাইল দূরে যেখানে পাকা সড়কটা শেষ হয়েছে সেখান থেকেই ভুবনপুর গ্রাম অবধি তিনটে নদীর ওপর সেতু করে পাকা সড়ক চতুর্থ বা পঞ্চম পরিকল্পনায় আসবে। তখন এই গ্রামের চেহারাও পাল্টে যেতে পারে। যাক সে কথা, এখন ফিরে যাই নিজের কাহিনীতে। রায়বংশের বিরাট প্রাসাদের প্রায় বারো আনা অংশই অনিমেষের, আর চার আনা অংশ হলো সেই নির্মল রায়ের। অমায়িক ভদ্রলোক তিনি, নিজের সামান্য ধান জমি আর পুকুর যেটুকু আছে তাই নিয়েই থাকেন। অবসর সময় অনিমেষের কাছে এসে গল্প করেন, বিশেষ কারোর সঙ্গে মেশেনই না। এ গ্রামের অধিকাংশ অধিবাসী মৎস্যজীবী। রাতের বেলায় তারা নৌকা নিয়ে মাছ ধরতে যায় নদীতে। জল বা কুমিরকে তাদের ভয় নেই। ভোরের বেলায় তারা মাছ আনে নদী থেকে, তারপর তাদের ছেলেরা বা মেয়েরা দশ মাইল দূরে গঞ্জেতে মাছ বেচতে যায়, আর পুরুষেরা যায় খেতে কাজ করতে। এই হলো এদের মোটামুটি জীবন। আজও মনে আছে ছেলে বয়সে যখন মাসিমার সঙ্গে এই রায় পরিবারে এসেছিলাম, তখন কি বৈভবই না দেখেছিলাম এদের। কিন্তু নির্মল রায় বা তার বাবাকে দেখেছি বলে মনে করতে পারলাম না। শুনলাম নির্মল রায় বিশেষ লেখাপড়া শিখতে পারেননি, তাই চাষের কাজ করে সে জীবনযাপন করে, আর লোক রেখে মাছ ধরায়, দূরের গঞ্জে পাঠায়। এক কথায় মাছেরও ব্যবসা করে। কথার ভাবে মনে হলো তার অবস্থা ভালোই। যে রাত্রে আমি ভুবনপুরে পৌঁছলাম সে রাত্রে কোনো উপদ্রব হলো না। উপদ্রব হলো দুদিন পর থেকে। তিনতলার ছাদের ওপর কে যেন ছোটাছুটি করতে লাগলো। দোতলার ঘরে শুয়ে তা স্পষ্ট শোনা যেতে লাগলো। পায়ের আওয়াজ শব্দ শুনে বুঝলাম কেউ ছাদের ওপরে এধার থেকে ওধারে ছুটে যাচ্ছে। অনিমেষ আমার গা টিপে প্রশ্ন করলো, শুনতে পাচ্ছ? আমি বলি, হ্যাঁ। ঘর অন্ধকার, টেবিলের ওপর আলোটা নিভে গেছে। বালিশের তলা থেকে টর্চ আর বন্দুকটা বার করে উঠে বসলাম বিছানা ছেড়ে। অনিমেষ আমার হাত ধরে বললে, কাজ নেই ভাই, বিপদ কোথা থেকে কি হয়, তুমি যেও না। আমি জোর করে হাত ছাড়িয়ে নিলাম। তারপর বেরিয়ে পড়লাম ঘরের বাইরে। ঘর থেকে বেরিয়ে আমি গিয়ে পড়লাম দালানে। এই দালান পেরিয়ে পড়তে হয় বারান্দায়। বারান্দা শেষে রয়েছে তিনতলায় ছাদে যাবার সিঁড়ি। পা টিপে টিপে ছাদে উঠলাম। গিয়েই চকিতে দেখলাম একটা অদৃশ্য মূর্তি, সমস্ত শরীরটা কালো কাপড়ে ঢেকে ওদিক দিয়ে ছাদ থেকে নেমে গেল। তার পিছু ধরবো মনে করলাম, কিন্তু পরক্ষণেই থেমে গেলাম, কারণ বাড়ির ওদিকটা আমার ভালো করে দেখা নেই। মূর্তিটাকে ধরতে গিয়ে বিপদে পড়তে পারি, তাই ওপর থেকে আর নিচে নামলাম না। তারপর আমার এই পরিণত বয়স, ধীরে সাবধানে নেমে এলাম নিচে, যেন অশরীরী আত্মা আমার সন্দেহ না করে। ওদিকে ততক্ষণে বাড়ির পেছন দিকটার মাঠটায় শুরু হয়ে গেছে ঝটাপটি। প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে সেই ঝটাপটির শব্দ। তারপর শুরু হলো বুক ফাটা কান্নার আওয়াজ। কান্নার শব্দ শুনেই বুঝতে পারলাম নিজের স্বরটাকে চেপে বিকৃত করে কে যেন কাঁদছে। পর মুহূর্তে শোনা গেল একটা অট্টহাসির শব্দ। আওয়াজ দুটো ধীরে ধীরে চলে যেতে লাগলো পেছনে নদীর দিকে। তারপরে সব চুপচাপ। বুঝলাম নদীর কাছেই আছে ঘাঁটি এদের। অন্বেষ আমাকে আসতে দেখে কি যেন বলতে চেয়েছিল। আমি ঠোঁটে আঙুল চেপে ওকে কথা বলতে বারণ করলাম। সব চুপচাপ হয়ে যাওয়ার পরে আমি অনিমেষ বলল, আমার বড় ভয় ধরেছিল। আমি প্রশ্ন করি, কেন? অনিমেষ বলে, হয় যে তুমি পরাণ মণ্ডলের কোপে পড়ো। আমি বলি, আমি তো রায়বংশের ছেলে নই, আমার ভয়টা কিসের? একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে অনিমেষ বলে, দু চারজন ছেলে যারা রাতের বেলায় মাছ ধরতে যায়, তারা কেউ পরাণ মণ্ডলের কোপে পড়েছে, মারাও গেছে। অনেকের কাছ থেকে ভোর রাত্রে পরাণ মণ্ডল নাকি মাছের ঝুড়িও কেড়ে নিয়ে গেছে। অভিশপ্ত আত্মার খাদ্য তো চাই। আমি কোনো কথা না বলে একটা সিগারেট ধরিয়ে তাতে টান মেরে বলি, হুম। ব্যাপারটা কেমন অদ্ভুত লাগে আমার কাছে। কে এই অভিশপ্ত আত্মা? এভাবে রাত বিরাতে লোককে ভয় দেখিয়ে বা তার লাভ কি? কি তার উদ্দেশ্য? কি সে চায়? সব ব্যাপারটা যেন মিশিয়ে কেমন যেন গোল পাকিয়ে যেতে লাগলো আমার কাছে। পরের দিন বিকেলবেলায় নির্মল রায় এলেন অনিমেষের সঙ্গে দেখা করতে। তার সঙ্গে রয়েছেন গ্রামের আরো কয়েকজন বিশিষ্ট ভদ্রলোক। প্রশ্ন উঠল কালকের অভিশপ্ত আত্মার হাসি কান্না নিয়ে। একজন বললেন, গত পঞ্চাশ বা ষাট বছর ধরে এই কান্না শোনা যাচ্ছে। আর একজন বললেন, অভিশপ্ত আত্মা যখনই ক্ষুধার্ত হয় তখনই নাকি এই কান্না শোনা যায়। নির্মল রায়ও সেই কথাকে সমর্থন করে বললেন, কিছুদিনের ভেতরেই গ্রামের কোনো অধিবাসীর প্রাণ যাবে ওই পরাণ মণ্ডলের অভিশপ্ত আত্মার কাছে। কথাবার্তায় জানতে পারলাম যে এই রায়বংশের কোনো ছেলের পরাণ মণ্ডলের কাছে প্রাণ যায়, তবে তার দেহটা সম্পূর্ণ ফেরত পাওয়া যায়। তার গলার ওপর পাওয়া যায় দশটা আঙুলের ছাপ। আর অন্য কারোর প্রাণ যদি যায়, তার মৃতদেহ সম্পূর্ণ পাওয়া যায়ই না, সামান্য অংশে ফেরত পাওয়া যায়। দেখে মনে হয় কিছু যেন তাকে খেয়েছে। রায়বংশের সম্পূর্ণ মৃতদেহ পাওয়ার কারণ হলো রায়বংশকে পরাণ মণ্ডল আজও খাওয়ার অনুপযুক্ত মনে করেন। নির্মলবাবু আমাকে বললেন, আপনি নতুন লোক, এই গ্রামে বেড়াতে এসেছেন, কাল কোনো আওয়াজ কি শুনেছিলেন? আমি বলি, না। কারণ হিসেবে বলি, আমার রক্তের চাপ বেশি, তাই রাত্রিতে ঘুম হতে চায় না। তাই রোজই রাত্রে শোয়ার আগে আমাকে ঘুমের ওষুধ খেতে হয়, নয়তো ঘুমের ইঞ্জেকশন নিতে হয়, নইলে সারা রাত জেগে থাকতে হয়। আর জেগে থাকলে রক্তের চাপ বাড়ে, শরীর অত্যন্ত খারাপ করে। নির্মল রায় বললেন, তাহলে আপনি বেঁচে গেলেন। অশরীরী আত্মার হাসি আর কান্না যে কী জিনিস তা আপনাকে আর জানতে হলো না। আমি বলি, তা বটে। কাহানি সেদিনকার মতো সেখানে শেষ হলো, কারণ সন্ধে হয়ে আসছে। কে জানে পরাণের অভিশপ্ত আত্মা আবার কখন দেখা দেয়। মুখোমুখি পড়ে গেলেই তার আর নিস্তার নেই। সেই রাতটা ভালোই ভালোই কাটলো, কিন্তু পরদিন দুপুর থেকে শুরু হলো ঝিমঝিম বর্ষণ। শ্রাবণের আকাশ সন্ধ্যের আগেই কালো মেঘে ছেয়ে গেল। অন্ধকার আজ অনেক আগেই নেমে এলো। মাঝে মাঝে বিদ্যুৎ চমকাতে লাগলো, তার সঙ্গে শোনা যেতে লাগলো গুরু গুরু বাজের আওয়াজ। মাঠের ধারে নদীর জল ফুটে উঠল, ক্রুদ্ধ সাপিনীর মতো সে নাচতে লাগলো। সমস্ত পরিবেশটা মিলিয়ে একটা অদ্ভুত ভৌতিক কাহিনীর সৃষ্টি হলো। রাত সাড়ে বারোটা বাজতেই শুরু হলো রায়বাড়ির ছাদের ওপর কার চলাফেরার শব্দ। আমি সেদিকে আর আজ আর গেলাম না।
সমস্ত শরীরটাকে বর্ষাইতে ঢেকে নিয়ে পায়ের রবারের গামবুট পরে হাতে টর্চ নিয়ে আমি প্রস্তুত হলাম বাইরে যাওয়ার জন্য। অনিমেষ কেমন যেন ভয় পেল। আমি বাইরে যাচ্ছি দেখে অনিমেষ বলল, শিশির তুমি যেও না ভাই, কে জানে কি হচ্ছে, শুধু শুধু আমার জন্য কেন জান দেবে তুমি? আমি বলি, অভিশপ্ত পরাণ মণ্ডলের আজই হয়তো শেষ রাত, হয় সে ধরা পড়বে, নয় আমার হাতে তার প্রাণ যাবে। পুলিশ অফিসার হিসেবে এত বড় ক্রিমিনালকে জেলের বাইরে রাখতে আমি কিছুতেই পারি না। অনিমেষ তবুও আমাকে হাত ধরার চেষ্টা করতে লাগলো। আমি জোর করে হাত ছাড়িয়ে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেলাম। উত্তেজনায় আমার তখন মনে হচ্ছিল বয়স যেন কমে গিয়েছে, পঁচিশ বা ছাব্বিশ হয়ে গিয়েছে। কে বলে আমি বৃদ্ধ? যাক, বয়সের ভাবনা ভাবার সময় এটা নয়। এখন দাঁড়াতে হবে খুনির মুখোমুখি, খেলতে হবে বুদ্ধির খেলা। সে দাবা খেলায় যে জয়ী হবে সেই হবে বিজয়ী। আমি নেমে এলাম অভিশপ্ত আত্মার লীলাভূমি সেই মাঠে। দাঁড়িয়ে রইলাম একটা বড় অশ্বত্থ গাছের আড়ালে। আমার পুলিশি চোখ চেয়ে রইল ওই বাড়িটার দিকে, যেখান দিয়ে মাঠে এসে পড়া যায়। কিছুক্ষণের মধ্যেই আমার অনুমান সত্য করে দিয়ে দুটো মূর্তি কালো পোশাক পরে মাঠে নামলো। একই অন্ধকার, ভালো করে কিছু দেখা যাচ্ছে না, তার উপরে মূর্তি দুটোর গায়ে রয়েছে কালো পোশাক। মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, আর তার থেকেই আমাকে ধরে নিতে হচ্ছে তাদের অবস্থান। এক হাতে পিস্তল আর এক হাতে শক্তিশালী টর্চ। আমি সুযোগের প্রতীক্ষা করতে লাগলাম। আওয়াজ শুনে মনে হলো রায়বাড়ির জানলার কাছে গিয়ে মূর্তি দুটো কণ্ঠস্বর বিকৃত করে কখনো হাসছে, কখনো কাঁদছে। এই সুবর্ণ সুযোগ। আমি অশ্বত্থ গাছের আড়াল থেকে ধীরে ধীরে বেরিয়ে এলাম। তারপর পা টিপে টিপে গেলাম মূর্তি দুটো লক্ষ্য করে। দূরত্ব কিছু বজায় রেখে আমার হাতের বিজলি বাতিটা ফেললাম তাদের গায়ের ওপর। চমকে উঠল ওরা। তারপর আমাকে এড়িয়ে ছুটতে শুরু করলো নদীর দিকে। আমি চিৎকার করে বললাম, হল্ট, নয়তো এখনই গুলি করে দেবো। কিন্তু কে শোনে কার কথা, অগত্যা আমাকে ছুটতে হলো ওদের পেছনে। নদীর কাছে আসতেই দেখি আরো তিন চারটে মূর্তি ছুটে আসছে আমার দিকে। আমি বুঝলাম ওরা চারদিক থেকে আমায় ঘিরে ধরবে। পালাতে গেলে ঝাঁপিয়ে পড়তে হবে হয় সামনের নদীতে, কিন্তু নদীতে নামলে নিশ্চিত মৃত্যু, কারণ সেখানে রয়েছে কুমিরের দল। আমি এইরকম একটা ঘটনার জন্য প্রস্তুত ছিলাম। পকেট থেকে বাঁশিটা নিয়ে তাতে ফুঁ দিলাম। সঙ্গে সঙ্গে জলের দিক থেকে বেরিয়ে এলো দশ পনেরো জন পুলিশ। তাদের প্রত্যেকের হাতে রয়েছে শক্তিশালী লাঠি আর টর্চ। সেগুলো একসঙ্গে জ্বলে উঠল। অগত্যা মূর্তিগুলো পালিয়ে যেতে চেষ্টা করলো বনের দিকে। আমি তখন চেঁচিয়ে বলি, নির্মলবাবু দাঁড়ান, ওদিকে সবটাই পুলিশে ঘেরা আছে, পালাতে গেলে তাদের হাতে ধরা পড়বে নিঃসন্দেহভাবে। পুলিশের দলের কাছে আত্মসমর্পণ করুন, নাহলে আমি তো গুলি ছুড়ব। মূর্তিটা দাঁড়ালো। তাদের মধ্যে একজন বলল, আমার প্রথম থেকেই ভুল হয়ে গিয়েছিল আপনাকে বিশ্বাস করা। আপনি পুলিশের লোক যখন জানতে পারলাম তখন বড় দেরি হয়ে গিয়েছে। অন্যান্য কনস্টেবলরা ততক্ষণে মূর্তিগুলোকে ধরে ফেলেছে। তাদের কালো পোশাক টেনে খুলতে লাগলো। সেই কালো পোশাকের তলা থেকে বেরিয়ে এলো নির্মল রায় আর তার দল দলের লোকেরা। নির্মল রায় আমাকে লক্ষ্য করে বললেন, বুদ্ধির খেলায় এবার আমি হেরে গেলাম। আমি বলি, আমি আপনাকে গ্রেফতার করলাম কারণ নিরীহ জেলেদের খুন করে তাদের মাছ চুরি করে অনিমেষকে ভয় দেখিয়ে তার পৈতৃক সম্পত্তি থেকে তাকে বঞ্চিত করার চেষ্টা আর নিরপরাধ অশোককে হত্যা করার অপরাধে। নির্মল রায় বললেন, আমি আশ্চর্য হচ্ছি, আপনি আমার গোপন আস্তানা বুঝলেন কি করে?
আমি বলি, নিজেকে বড় চালাক মনে করেন তাই না? প্রথম আমি নদীর ধারে বেড়াতে গিয়ে দেখি নদীর ধার ধরে ওই জলার পাড়টা যখন বনের মধ্যে ঢুকেছে ওদিকে অনেকগুলো পায়ের দাগ রয়েছে। আমার তখনই মনে হয় ওই বনের মধ্যেই রয়েছে অভিশপ্ত পরাণ মণ্ডলের আত্মার বাসস্থান। পাশে আপনার সন্দেহ হয়, তা আমি ওর মধ্যে আর যাইনি। খবরটা দিই অমিয়বাবু অর্থাৎ আপনাদের থানার ওসিকে। তিনি গোপনের লক্ষ্য রেখে আমায় খবর দেন কারা যেন যাতায়াত করে ওর ভেতর। তখন আমি পরিষ্কার বুঝতে পারি অলোকেশের মৃতদেহটা আপনি কোথায় লুকিয়ে রেখেছিলেন, ভ্রান্ত ধারণা সৃষ্টি করার জন্য, যেটাকে আপনি বারো দিন পরে বের করেছিলেন। জেলেদের আপনি খুন করতেন তাদের মাছ চুরি করবার জন্য, আর তারপর আপনারা ওই গোপন আড্ডার পেছনে গাছ বেঁধে হিংস্র জন্তু দিয়ে আঘাতের জায়গাগুলো খাওয়াতেন। তারপর সামান্য অংশ নদীর ধারে ফেলে দিতেন, যাতে আপনাদের কেউ সন্দেহ না করে। ভুল করেছিলেন কেবল এক জায়গায়, সেটা হলো গৌর মণ্ডলকে দিয়ে অনিমেষের বাড়ির ছাদের ওপর নাচানো, যাতে অনিমেষ ভয় পেয়ে এ বাড়ি ছেড়ে চলে যায়, সমস্ত বাড়ি জমি বিনা বাধায় আপনার দখলে আসে। তীব্র চোখে নির্মলবাবু আমার দিকে চেয়ে রইলেন। আমি বলি, আশ্চর্য হচ্ছেন আপনি? গৌর মণ্ডলের নাম জানলাম কি করে? গৌর আপনার মাছের ব্যবসায়ের সঙ্গী। পূর্ণিমা রাত্রে সে জেলেদের সঙ্গে মাছ ধরতে যায়, অন্ধকার রাত্রে সে যায় না কেন? আর আমার এখানে এসে পৌঁছানোর দিন কোনো প্রয়োজন এসে পেছনের দরজা দিয়ে রাত বারোটার একটার সময় আপনার বাড়িতে যায়। আপনি অত রাত্রে জেগে থেকে তার সঙ্গে ব্যবসার আলোচনা না করেন না নিশ্চয়ই? যাক, পরাণ মণ্ডলের আত্মার এখানেই খেলা শেষ। আপনারা আড্ডায় সাত আট যা লোক আছেন এতক্ষণে আমার লোকের হাতে ধরা পড়েছেন। রাতও শেষ হলো, চলুন এবার ভুবনপুরে গিয়ে জানাই এতদিনে পরাণ মণ্ডলের আত্মার সদ্গতি হলো। ঠিক সেই সময় আমি এসে বললেন, ওদের দল ধরা পড়েছে স্যার, এখন কি করব? আমি বলি, এখানেই প্রত্যেককে বেঁধে থানায় নিয়ে হাজতে পুরুন, আমাদের কর্তব্য এখানেই শেষ।